নমস্কার বন্ধুরা, আজকে আমি দু টাকা দামের রসনা দিয়ে একদম দোকানের মতো আইসক্রিম করে দেখাবো। এই আইসক্রিমটা কিন্তু যে কোনো কেউই যে সেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তার জন্য প্রথমে নিয়ে নেব বাটিতে জল। এবারে জলের মধ্যে দিয়ে দেবো চিনি, অল্প করে চিনি দেবো। অনেক সময় কিন্তু অনেক রসনায় চিনি থাকে, কিন্তু আমার এই রসনার মধ্যে চিনি নেই। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। বাচ্চারা কিন্তু এই রং বেরঙের আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আর এই এই আইসক্রিমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি এখানে চিনি দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে চিনিটাকে গুলে নেব। এই আইসক্রিমটা বানানো কিন্তু খুবই সোজা, যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আমি এখানে অরেঞ্জ ফ্লেভারটা নিয়েছি, আপনাদের পছন্দ মতো যে কোনো মানে ফ্লেভারের নিয়ে নিতে পারেন। ম্যাঙ্গো আছে, লেমন আছে, এটা আমি অরেঞ্জ নিয়েছি। এবার ভালো করে জলটাকে গুলে নেব, মানে চিনিটা গুলে নিতে হবে যতক্ষণ চিনিটা জলের সঙ্গে মিশে না যাচ্ছে। এরকম আইসক্রিম যদি আপনারা বানিয়ে যদি ফ্রিজে রেখে দেন, গরম থেকে কেউ এলে একটা দিলে কিন্তু সে কিন্তু খুশি হয়ে যাবে, আর বাচ্চারা পেলে তো কোনো কথাই হবে না। দেখুন বন্ধুরা, চিনিটা গুলে গেছে। এবার আমি রসনার প্যাকেট কেটে দিয়ে দেবো। আমি এখানে পাঁচটা রসনার প্যাকেট নিয়েছি। এইভাবে কেটে সবগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গুলে নিয়েছি। এবার আমি এরকম একটা আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি। আপনাদের কাছে মোল না থাকলে আপনারা যে কোনো পাত্রে, চায়ের কাপে কিংবা যে কোনো পাত্রে জমিয়ে নিতে পারেন। এবার আমি ঢালার সুবিধার জন্য এরকম একটা মগে রসনাটা ঢেলে নেব। এবার আমি ঢেলে দেবো।
দেখুন বন্ধুরা, ঢেলে নিয়েছি আর এরকম একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এবার বন্ধ করে দেবো। এবার দিয়ে একটা ছুরির সাহায্যে আমি ফুটো করে দেবো। ফুটো করে এরকম কাঠি নিয়ে নিয়েছি, এই কাঠিগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এই যে আইসক্রিমের মোলের যে কাঠি থাকে সেটাও দিয়ে দিতে পারেন। আমি এই কাঠিগুলো দেবো কেন, দোকানের মতো দেখতে লাগবে বলে। মাঝ বরাবর কেটে নিতে হবে, এইভাবে কেটে নেবো সবগুলো। দেখুন বন্ধুরা, কাঠিগুলো এইভাবে আমি দিয়ে দেবো, এইভাবে সব কাঠিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কাঠিগুলো দিয়ে দিয়েছি। এবার আট সাত থেকে আট ঘন্টা মতো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। সাত থেকে আট ঘন্টা পরে আপনাদের ফ্রিজ থেকে বার করে দেখাবো যে কেমন হলো আইসক্রিমগুলো। সাত থেকে আট ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখুন বন্ধুরা, দু টাকার রসনা দিয়ে যে আইসক্রিমটা বানিয়েছিলাম সেটা আমি আট ঘন্টা থেকে ন ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। এবার আমি খুলে দেখাবো আপনাদের যে আইসক্রিমটা কেমন জমলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর আইসক্রিমটা জমেছে। এবার আমি খুলবো। একটুখানি জলে ধরলে, এইভাবে বাইরে রেখে দিলে, না হলে একটুখানি জলে ধরলেই কিন্তু আইসক্রিমটা খুলে যাবে। আপনারা এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। বাচ্চারা যখন বায়না করবে তখন কিন্তু দিতে পারেন, ওরা কিন্তু আনন্দ করে খেয়ে নেবে। এই কালারিং মানে নানা রকম কালারিং এই আইসক্রিম কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আমরাও ছোটোবেলায় এরকম কালারিং আইসক্রিম খেতে খুবই পছন্দ করতাম। তাই চলুন আইসক্রিমগুলো খুলে নিয়ে। দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে পড়ে আইসক্রিমগুলো খুলে গেছে মোল থেকে। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আপনারা যদি কাউকে যদি খাওয়ান, কেউ দেখে বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানানো, যে সেই বলবে যে দোকান থেকেই কেনা। এইভাবে আমি কিছু আইসক্রিম খুলে নেব। দেখুন কত সুন্দর জমেছে। দেখুন দেখুন সুন্দরভাবে উঠেও যাচ্ছে আইসক্রিমগুলো। দেখুন এইভাবে বাকি আইসক্রিমগুলো খুলে নেব। দেখুন বন্ধু, আইসক্রিমগুলো আমি বার করে নিয়েছি। আর দেখুন দেখতে দেখুন কত সুন্দর লাগছে। দেখুন কাউকে দেখে বোঝার মতো নেই যে এটা দোকান থেকে কেনা না বাড়িতেই বানানো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।